নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীরাম। সবাইকে আগাম শিবরাত্রি সাতাশ তারিখ সকাল আটটা একত্রিশে লাগছে, তার শুভেচ্ছা। গুরু বামদেবের জন্মতিথি, হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। আজকের বিষয় হচ্ছে চতুর্থ হাউসে শুক্র, ফোর্থ হাউস, সুখস্থান, সেখানে শুক্র কী ফল দিতে পারে আমাদের সমস্ত জাতক জাতিকাদের জীবনে বা জন্মছকে। তো সবাইকে জানাই দর্শক বন্ধু, যারা আপনাকে সাবস্ক্রাইব করছেন, আমাকে লাইক দিচ্ছেন, আমাকে কমেন্টস করছেন, তাদেরকে জনতা জনার্দন আপনাদেরকে আমার প্রণাম এবং শুভেচ্ছা ও ভালোবাসা ছোটোদের। তো আমি কোনো কিছু চাই না এগুলো আপনাদের কাছে, চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মা তা নিজেই দেবে। মা তো জানে সন্তানের কি দরকার, আর আপনাদেরও জানেন যে আপনারা একটা ভক্ত আছে, কিছু কিছু মানুষ আছে যারা ফেক ভিডিও ভালোবাসে, কেউ অরিজিনাল ভিডিও ভালোবাসে, কেউ আমার ভিডিও শুনতে ভালোবাসে, এক একটা দর্শক তৈরি হয়ে যায়, এটা সাধারণ। আমরা যখন জন্মেছি, আপনারা বলেন যে আমাদের জীবনে আর কবে ভালো দিন ঘটবে, কবে খারাপ দিন ঘটবে, ভগবান কি আশ্চর্য কিছু করবে না? তাহলে আমি কয়েকটা প্রশ্ন আপনাদের দিকে ছুটছি আজকে। আপনি কোথায় ছিলেন? আপনি মানে আমার অপোজিটে যারা বসে আছেন, যারা আমার ভিডিওটা আজকে দেখছেন, তারা মন দিয়ে শুনবেন। আপনি বা ম্যাডাম, আপনারা স্যার কোথায় ছিলেন? ছিলেন ভগবানের কাছে। তিনি সংকল্প করলেন কোনো মাতৃগর্ভে আপনাকে স্থাপন করবেন। এলেন ডিম্বাশয়, ডিম্বাশয় থেকে দশ মাস দশ দিন সেই গর্ভে থাকলেন। সেখান থেকে ভাড়াটে থেকে, অবশ্যই মায়ের গর্ভগৃহ হচ্ছে ভাড়াটে ঘর। মায়ের ঋণ শোধ করা না, শোধ করা যায় না কোনো দিন, মায়ের ঋণ শোধ করা যায় না কোনো দিন। তো গর্ভগৃহ থেকে আপনারা বেরোলেন, ওজন কত? আড়াই কেজি কি তিন কেজি। আপনাদের জীবনটা যখন কুড়ি বছর হলো, তখন আপনাদের ওজন বেড়ে গেল চল্লিশ পঞ্চাশ কেজি। তারপরে আপনারা পড়াশোনা করছেন, তারপরে আপনাদের বিয়ে হচ্ছে, আপনারাও মা হচ্ছেন, আপনারাও বাবা হচ্ছেন, কেউ বড়লোক হচ্ছে, কেউ ধনী ঘরে বিয়ে হচ্ছে, কারো লটারি লাগছে, কারো লটারি লাগছে না। তাহলে এগুলো কি আশ্চর্য নয়? দিনের বেলা সূর্য উঠছে, জামা কাপড় শুকাচ্ছে, রাত্রিবেলা চন্দ্র উঠছে, ফলমূল হচ্ছে, ফুল বিকশিত হচ্ছে, মাতৃস্তনে দুগ্ধ আসছে, সেই দুধ সন্তানরা পান করছে। তাহলে এগুলো কি আশ্চর্য নয়? আর কি ভালো চান? ভালো তো কোনো শেষ হয় না। শুক্র চতুর্থ হাউস, চতুর্থ হাউস এমনি আপনার কেন্দ্রপতি হয়ে গেল। সেখানে যদি শুক্র থাকে তাহলে কি পজিটিভ ফল দিতে পারে? থার্ড হাউসের শুক্র নিয়ে আমি বেশি বড় ভিডিও করিনি, কারণ থার্ড হাউস নেগেটিভ ঘরে, ওখানে পরাক্রমভাবে শুক্র কখনো ভালো ফল দিতে পারে না। শুক্র হচ্ছে সফিস্টিকেটেড গ্রহ। কোন কোন ঘরে ভালো ফল দিতে পারে? লগ্নে, দ্বিতীয়, চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, দশমে এবং একাদশে। লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, তৃতীয় বাদ, সপ্তম, দশম, একাদশ, মানে সাতটা ঘরে শুক্রদেব ভালো ফল দিতে পারে। বাকি তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই চারটে ঘরে শুক্রদেব খুব নেগেটিভ ফল দেয়। ওই জন্য এই টপিকগুলো নিয়ে বড় ভিডিও আমি করব না। শুক্র চতুর্থে, তার সপ্তম দৃষ্টি আপনার দশমে, সেটাও কেন্দ্রে। তাহলে দুটো কেন্দ্রপতি পেয়ে গেলেন। একটা হচ্ছে শুক্র যেখানে বসে আছে that is your কেন্দ্র, শুক্র যেখানে দৃষ্টি দিয়েছে that is your second কেন্দ্র। শুক্রদেব ধর্মত্রিকোণেও ভালো ফল দেয় এবং কেন্দ্রভাবেও ভালো ফল দেয়, বর্গোত্তমেও ভালো ফল দেয়। এবার দেখতে হবে আপনার জন্মছকে শুক্রদেব কালপুরুষ চক্রের দ্বিতীয় এবং সেভেন থাউজেন্ড লর্ড, মানে মারক, মারক মানে হচ্ছে মার্কেশ, মার্কেশ মানে হচ্ছে দিক নির্ধারণ। তো মার্কেশ ঘরের অধিপতি আপনার কোন ভাবটাকে শুক্রদেব চতুর্থ ঘর রিপ্লেস করছে, কোন কোন ভাবে আপনি শুক্রদেবকে এখানে ভালো পেতে পারেন। শনি যদি আপনার চতুর্থপতি হয়, শনিদেবের দুটো ঘর যদি আপনার চতুর্থপতি হয়, যদি বুধ যুবরাজের দুটো ঘর যদি আপনার চতুর্থপতি হয় এবং শুক্রদেবের দুটো দুটো ঘর যদি চতুর্থপতি হয়, এছাড়া আর কোনো ঘরে শুক্রদেব চতুর্থ হাউসে ভালো ফল দেয় না, দিতে পারে না, কোনোদিন দেবেও না। শনিদেবের দুটো ঘর, যুবরাজের দুটো ঘর আর শুক্রদেবের নিজের দুটো ঘর। হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম মহা। তাহলে এই ছটা ঘরে শুক্রদেব যদি কারো চতুর্থপতি হয় তাহলে সেখানে সে ভালো ফল দেবে। দুই, বুধের দুই চার, শুক্রের দুই ছয়। চন্দ্রের ঘরেও দেবে না, রবির ঘরেও দেবে না, বৃশ্চিকের ঘরেও দেবে না, ধনুর ঘরেও দেবে না, মিনেও দেবে না। মিনে শুক্র এক্সল্টেড, সেটা আলাদা প্রশ্ন, সেটা আলাদা চ্যাপ্টার যে শুক্র মিনে এক্সল্টেড, কিন্তু সেটা আপনার চতুর্থপতি না। যদি কোনো কারণে আপনার শুক্র যদি দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকে তাহলে এই সুখস্থানে শুক্র আপনাকে একটা সূত্র বলি, পেহলে ক্রোড়পতি ফির রোডপতি। শুক্রদেব চতুর্থ থাকলে প্রথমে ক্রোড়পতি, তারপরে রোডপতি, মানে আপনি প্রথমে কোটিপতি হবেন, লাখপতি হবেন, প্রচুর রোজগার করবেন, লাস্টে একসময় আপনাকে পথের বিক্রি করে দেবে। যখন আপনার এডুকেশান লাইফ চলবে, এ যে ঘরে শুক্রদেব, এই চতুর্থ ঘরে যাদের শুক্র আছে, যে সমস্ত জাতক জাতিকার চতুর্থ ঘরে শুক্র আছে, তারা জন্মা যে ঘরেই জন্মাক সেই ঘরের আর্থিক শ্রীবৃদ্ধি হবেই হবে। কোনো মেয়ে যদি একটি গরিব ঘরে জন্মালো, তার চতুর্থ ঘর যদি শুক্র থাকে, সেই বাবা মার আস্তে বাবার আস্তে আস্তে পদোন্নতি হতে থাকবে এবং সেই জাতিকাও খুব অল্প বয়সে রোজগারের রাস্তায় চলে আসবে। তার যদি বিয়ে হয় কারোর সাথে, কোনো জাতকের যদি জাতিকার সাথে বিয়ে হয়, কোনো জাতিকার যদি জাতকের সাথে বিয়ে হয়, তাহলে এখানে শুক্রদেব পজিটিভ ফল দেবে। অল্প বয়সে, মানে তিরিশ বছর বয়সের পর আবার আপনাদের একটা ধাক্কা দেবে। প্রথমে ক্রোড়পতি, তারপরে রোডপতি, মানে সোজা আপনাকে বিটি রোডে দাঁড় করিয়ে দেবে কিছুদিনের জন্য। কারণ শুক্রদেব এর মহাদশায় যদি কখনো শনিদেব অন্তর্দশা আসে, তিন বছরের এক মাস কম, আপনাকে কিন্তু একদম পথের ভিখিরি বানিয়ে দেবে। সব কিছু থাকতেও আপনার কিছু থাকবে না।
আর যদি বউ সেরকম হলো, শুক্র থেকে আমরা স্ত্রীর বিচার করি, মহিলা কারক গ্রহ শুক্র, পানি পিও ছানকে বিবি লো জানকে, ये सूत्र आप लोग समझ के रखिए। পানি পিও ছানকে মানে ছেঁকে খান বা বুঝে খান বা দেখে খান। আর বিবি লো জানকে মানে বিবি যদি কারোর ভালো থাকে তাহলে হচ্ছে বিবি আর জিলাপি সেম একই জিনিস। जिलाबी गरम गरम जिलाबी और बीबी एक ही चीज़ है। क्यों मैं एक ही चीज़ बता रहा हूँ, ये तो समझना चाहिए ना। जिलेबी के साथ बीबी का क्या संपर्क है? जिलेबी आपको खाने में बहुत आनंद आती है। किसी का डायबिटीज़ है, किसी का गैस्ट्राइटिस है, किसी का डकार का प्रॉब्लम है, ढेकुरेর প্রবলেম, কারোর অ্যাসিডিটি। জিলিপিটা তো আপনারা খেয়ে নিলেন, খাওয়ার পর যদি পেটের কন্ডিশন ভালো না থাকে তাহলে এই জিলিপি সারা জীবন আপনাকে এই জিলিপির প্যাচের মতো ঘোরাবে। জীবনে যদি জল ঠিকমতো খান পেটের কোনো রোগ থাকবে না। ভুঁড়ি আর মুড়ি, ভুঁড়ি মানে পেট আর মুড়ি মানে মাথা। যার পেট ভালো, যার মাথা ঠান্ডা, সে পৃথিবীতে সব থেকে বেশি প্রোগ্রেস করে। তার কোন গ্রহ কোথায় থাকলো না থাকলো, নক্ষত্র গোষ্ঠীর পিণ্ডি কিচ্ছু ষষ্ঠী পুজো করার দরকার নেই। যার পেট ভালো, যার মাথা ঠান্ডা, ভুঁড়ি আর মুড়ি। এটাও আমাকে একজন ভ্যাম অ্যাস্ট্রোলজার শিখিয়েছিল। আমি কোনোদিন কোনো আমার জ্যোতিষ গুরু নেই, আমার কোনো জ্যোতিষ গুরু নেই, আমি কোনো এই ফেক অ্যাস্ট্রোলজি ডিগ্রিও পাইনি, আমি কোনো জায়গা থেকে ডিগ্রি করার জন্য সার্টিফিকেট দেওয়ার জন্য টাকাও নিইনি। আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ভালো করে জ্যোতিষটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এই ভণ্ডদের কাছে না যাওয়া, চিটিংবাজদের কাছে না যাওয়া, এই পরকীয়া পরকীয়া জ্যোতিষের কাছে না যাওয়া। তাহলে চতুর্থ হাউসে যখন শুক্র থাকবে, তার একটা দৃষ্টি দশমে থাকবে, তার মানে রোজগার আপনাদের সারা জীবন থাকবে, কিন্তু একটা সময় আপনাদের রোডপতি হতে হবে, মানে রাস্তার মালিক। এবং এই শুক্রের সঙ্গে যখন শনির মহাদশাই চলবে, এটাও খুলে বলে দিলাম, শুক্রের সাথে যখন শনির মহাদশা চলবে তখন আপনারা পথের ভিখিরি হয়ে যাবেন, আবার আপনারা বড় লোক হয়ে যাবেন। চতুর্থ হচ্ছে আপনার সুখস্থান, মাতৃস্থান। মায়ের জায়গা থেকে এখানে একটু একটু ট্রাবল হতে পারে সামান্য, চতুর্থ হাউস থেকে। আপনার বাড়িতে এসি, ফ্রিজ, গাড়ি, বাড়ি, নকর চাকর কোনো কিছুর অভাব থাকবে না। বিদেশের যাত্রা। তাহলে কি বললাম? পানি পিও ছানকে, বিবি লো জানকে। আর বিবি আর জিলাবি একই চিজ। যদি ভালো হয় সারা জীবন আপনার কপাল ভালো, কোনো চিন্তা থাকবে না। বাড়িতে বউকে রেখে যেখানেই যান বউ কোনো জায়গায় টপকাবে না। আর যদি মনের মতো বউ হয়, যদি শনি শুক্র হয়, তার কোনো ছকে শনি শুক্র আছে জাতিকার ছকে বা জাতকের ছকে, তাহলে কাঁধে কাঁধ দলে লড়বে আপনার সাথে। তাহলে আপনার তো একটা সমস্যা কমেই গেল ফোর্থ হাউসের জন্য। শুক্র যদি ভালো হয় তার ওয়াইফ ভাগ্য ভালো হতেই হবে। কিন্তু শুক্র যদি নড়বড়ে হয়, রাহুদৃষ্ট হয়, চন্দ্রদৃষ্ট হয়, কেতুদৃষ্ট হয়, তাহলে কী করে শুক্র ভালো হবে? তাহলে ওয়াইফ পরকীয়া করবে, তাহলে বিবি আর জিলাপি খেলেই অ্যাসিডিটি, নাহলে সুগার বাড়বে, পানি প্রিয় ছানকে, নাহলেই পেটের রোগ, ডায়রিয়া। সেই একটা কেতু ভিডিওতে বলেছিলাম, পাগলাখানা, জেলখানা, ডাক্তারখানা, পায়খানা। তাহলে বউকে নিয়ে ওই তান্ত্রিকের কাছে ছুটতে হবে, আমার বউ আরেকজনের সাথে কথা বলছে, বাড়িতে সময় মতো আসে না, কার সাথে কী করে টুকটুক করে সারা রাত এস এম এস করছে।
ছেলে মেয়েকে ঠিকমতো দেখে না। তাহলে ফোর্থ হাউসের শুক্র ভীষণ পাওয়ারফুল হয়, কিন্তু একটা সময় আপনাকে ক্রোড়পতিকে রোডপতি করবেই করবে। এই ফোর্থ হাউসের কোন কোন ভাব? মকরে যদি ফোর্থ হাউস হয় কারোর, কুম্ভ যদি ফোর্থ হাউস হয়, বৃষ যদি কারোর ফোর্থ হাউস হয়, মিথুন যদি কারোর ফোর্থ হাউস হয়, তুলা যদি কারোর ফোর্থ হাউস হয়, কন্যা রাশিতে শুক্র ডেবিলিটেড হয় আর মীন রাশিতে এক্সল্টেড হয়। এখানে সূত্রের একটা ব্যাপার আছে। এবার দেখতে হবে শুক্র কোন নক্ষত্রে আছে, নিজের তিনটে নক্ষত্রে আছে না শনির নক্ষত্রে আছে, তাহলে বেটার ফল পাবেন। কিন্তু শুক্রদেব একমাত্র দুটো নক্ষত্রেই তুঙ্গস্থ ফল দেয়। চতুর্থে থাকলেও দেখা গেল যে চন্দ্রের নক্ষত্রে আছে, চতুর্থে থাকলেও দেখা গেল যে মঙ্গলের নক্ষত্রে আছে, চতুর্থে থাকলেও দেখা গেল রবির নক্ষত্রে আছে। তাহলে তো সেই যোগগুলোই তৈরি হবে যেগুলো আমার প্রিভিয়াস ভিডিওতে বলা আছে। তাহলে শুক্রদেব যদি শনির নক্ষত্রে থাকে, শনিদেবের তিনটে নক্ষত্র থাকে, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। যদি শুক্রের তিনটে নক্ষত্র থাকে, ভরণী, উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া, এই তিনটে নক্ষত্র। আর মিনে যদি রেবতী নক্ষত্রে শুক্র থাকে, মিন রাশিতে যদি রেবতী নক্ষত্রে শুক্র থাকে, এটা কারো চতুর্থ নিয়ে বিচার করছি, তাহলে চতুর্থের সপ্তম দৃষ্টিটা আপনার দশমে যাচ্ছে কেন্দ্রে, তার মানে এরা বিজনেসে সবচেয়ে বেশি গ্রোথ করবে। কী কী বিজনেস? জামা কাপড়, সোনাদানা, পার্লার, স্পা। স্পা মানে নোংরা স্পা না, পরিষ্কার স্পা, যেখানে নোংরা থাকে না। সবাই চুল কাটছে, দেখতে পাচ্ছে বাইরে থেকে ছেলে মেয়ে বসে চুল কাটছে। কসমেটিকের বিজনেস, বুটিকের বিজনেস, মিষ্টির বিজনেস। এবং যদি তার সাথে সেই ছকে যদি বুধ কোনো কারণে শুক্রের ওপর এক্সপেক্ট দিল, বা শুক্রের এসপেক্ট দশমে বুধের ঘরের ওপর পড়লো, মিথুনে পড়লো বা কন্যাতে পড়লো, তাহলে তো রাজযোগ হয়ে গেল, পদ্মযোগ হয়ে গেল। তাহলে শুক্রদেবকে বুঝতে গেলে, শুক্রদেবকে জানতে গেলে আপনাকে দেখতে হবে যে আপনার শুক্র কত ডিগ্রিতে আছে। নয় থেকে কুড়ি ডিগ্রির মধ্যে শুক্র সবচেয়ে তুঙ্গস্থ ফল দেয়। শনির তিনটে নক্ষত্র অনুরাধা, পুষ্যা, উত্তর ভাদ্রপদে শুক্রদেব ভালো ফল দেয়। মকরে ভালো ফল দেয়, যদি নক্ষত্র যাই থাক তাও মকরে ভালো ফল দেবে। নক্ষত্রটা ভীষণ দরকার। এবং আপনার নবতারা চক্রে কোন তারায়, নটা তারার মধ্যে শুক্রদেব কোন তারায় আছে, খেম, বিপদ, প্রত্যারি, মিত্র, অতিমিত্র, সম্পদ, সাধক এবং জন্ম। এই যে নটা তারা, এই নটা তারার মধ্যে শুক্রদেব কোন তারাতে আছে? যদি জন্ম নক্ষত্রে থাকে ভালো ফল দেবে, সম্পদ নক্ষত্রে থাকলে ভালো ফল দেবে, কিন্তু এই তিনটে বছর আপনার জন্য অভিশপ্ত, শনি শুক্র। যদি বিপদ তারা নক্ষত্রে থাকে তাহলে কুড়ি বছর আপনার জীবনে up and down, up and down, up and down যাবে। যদি খেম নক্ষত্রে থাকে, যখনই বিপদে পড়বেন শুক্রদেবই আপনাকে বাঁচাবে, শুক্রদেব আপনাকে পয়সা দেবে, শুক্রদেব আপনাকে ফাইন্যান্স দেবে, শুক্রদেব একটা ভালো বন্ধু দেবে, শুক্রদেব একটা ভালো গুরু দেবে।
খেমের পরে বিপত্তারা নক্ষত্র, বিপত্তারা নক্ষত্রে থাকলে ওই যে কুড়ি বছর শুক্রদেবের দশা, কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে, কখনো আপ কখনো ডাউন। দেখতে হবে যে শুক্রের ডিগ্রি কত আছে, কোনভাবে বসে আছে। চতুর্থভাবেই থাকতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই যে চতুর্থভাবে না থাকলেও চতুর্থভাবেই থাকবে শুক্র। শুক্রদেবের পজিশনটা এবং সেই জাতকের লগ্নটা কী এলো, বৃশ্চিক এলো তার চতুর্থে, ধনুলাখ তার চতুর্থে, কন্যা না চার চতুর্থে, কর্কট না চার তার ফোর্থ হাউসে, কর্কটের ফোর্থ হাউসে না বৃষর ফোর্থ হাউসে, দেখা গেল বৃষ লগ্ন, তাহলে ফোর্থ হাউস কেন বৃষ কর্কট, বৃষ মিথুন কর্কট সিংহ, তাহলে ফোর্থ হাউস কোথায় হলো? চতুর্থ, তাহলে কোথায় হলো? সিংহ রাশির ঘর, ওখানেও শুক্রদেবের একটা নক্ষত্র আছে, ওটাও আপনার কেন্দ্রপতি হয়ে গেল। দশম দৃষ্টিটা কোথায় যাবে আপনাদের? সপ্তম দৃষ্টিটা সেটা দশমে গেল, দেখুন ওখানে মকর বা কুম্ভ রয়েছে। তাহলে শুক্রদেবের উপস্থিতিটা আপনার ছকে কীরকম আছে। আর নিজের শুক্রকে নিজে খারাপ করলে, যদি আপনি ফোর্থ হাউসে কারো শুক্র থাকে, সে যদি তার ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করে, খুব খারাপ হয়ে যাবে শুক্র। সে যদি খুব ফুটানি দেখায়, হ্যাঁ আছে আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা সন সম্পত্তি দামি কুকুর, এবং এই শুক্রদেব চতুর্থ থাকলে তার বাড়িতে ভালো ভালো লাক্সারি পাখি, দামি পাখি, এটা হচ্ছে শুক্রদেব। যারা বড় বড় পাখির ব্যবসা করে, এই আমাদের আরজিকর ব্রিজের পেছনে গ্যালাপ স্ট্রিটে যারা দামি দামি কুকুরের ব্যবসা করে শুক্রদেব, দামি দামি মাছের অ্যাকোরিয়াম যাদের বাড়িতে আছে শুক্রদেব। আরও পতিদের বাড়িতে দেখেন না বাঘ সিংহ হাতি আছে। আবার এই শুক্রদেব যদি খারাপ থাকে তাহলে আপনি হিংস্র জীবজন্তুর কামড় পর্যন্ত খেতে পারেন, সে চতুর্থে থাকা যেখানেই থাক। তো ফোর্থ হাউসের শুক্র সুখস্থানে আছে, সব কিছু থাকবে বাড়িতে, সৌন্দর্য বাড়ি, ফ্ল্যাট, মার্বেল, গ্রানাইট সব কিছু আপনার বাড়িতে থাকবে, গাড়ি থাকবে লাক্সারি। কিন্তু পানি পিও ছানকে, বিবিলো জানকে, বিবি আর জিলাবি, এই সুখস্থানেই যদি ওয়াইফ এই জিলাবির মতো হয়, বা খেয়ে যদি হজম না করতে পারে, বা যেই জল খেয়ে যদি আপনার ডায়রিয়া টেন্ডেন্সি হয়, তাহলে কী হলো, আপনার সব সম্পত্তি থাকবে, সব কিছু থাকবে, আপনার মনে শান্তি থাকবে না। ফোর্থ হাউস হচ্ছে শান্তির জায়গা, সুখস্থান, যেখানে শুয়ে আপনি রাত্রিবেলা ঘুমান, যে টয়লেটে গিয়ে আপনি নিত্যকর্ম করেন, প্রাতঃকর্ম করেন, চান করেন, যে ডাইনিং টেবিলে বসে আপনি খাচ্ছেন, যে গাড়িটা করে আপনি বেরোচ্ছেন, দেখবেন আপনি বাড়ি থেকে যখন বেরিয়ে যাবেন তখন শান্তি। ওয়াইফ যদি ভালো না হয় জীবনে, জীবন সঙ্গীটা একটা ভীষণ ভালো নবাংশ চার্টে, নবাংশ চার্টটা এখানে ফলো করা দরকার আছে। যে নবাংশ চার্টে আমার শুক্র দেখা গেল যে জন্মছক বা ন্যাটাল চার্টে শুক্র আপনার চতুর্থে আছে, কিন্তু নবাংশতে দেখা গেল শুক্র আপনার ষষ্ঠে পড়ে গেল, যখনই ফোর্থ হাউস বিচার করতে হবে আমাকে নবাংশ দেখতে হবে। দেখা গেল শুক্র আমার অষ্টমে চলে গেল, শুক্র আমার দ্বাদশে চলে গেল, শুক্র আমার নবমে চলে গেল। নবমে শুক্র পিতার সাথে বিরোধ করায় এবং জীবনে অনেক পরে উন্নতি দেয় এবং প্রচুর ধার দেনা লোনে জড়িয়ে দেয়। তাহলে নবাংশটাও দেখতে হবে, কারণ এখানে জীবনসঙ্গীর একটা সমস্যা আসছে, একটা টপিক আসছে জীবনসঙ্গী, যেখান থেকে আমি আমার ওয়াইফকে বিচার করব। তো সুতরাং জীবনসঙ্গীর যে ব্যাপারটা, সেই জীবনসঙ্গীর যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আমাদের একটা ভীষণ ভাইটাল লাইফ। জীবনসঙ্গী আপনার ওয়াইফও হতে পারে, জীবনসঙ্গী আপনার বর্তমান যে প্রেমিক প্রেমিকা সেও হতে পারে জীবনসঙ্গী। তো জীবনসঙ্গীর জায়গাটা আপনাকে চুজ করতে হবে। যার কপাল ভালো তার বউ ভালো, বউ ভাগ্য সন্তান ভাগ্য খুব কষ্ট করে মানুষ পায়। আমি মনে করি আজকের দিনে সবথেকে সুখ জিনিসটা কি জানেন? সুখ, সুখের সাথে দুটো করে কাঁটা থাকে, আর দুঃখের সাথে সুখের হাওয়া থাকে। সুখের সাথে দুটো করে কাঁটা থাকে। যত ভোগ করবেন তত ভোগে চলে যাবেন, যত ত্যাগ করবেন তত আপনি আনন্দে থাকবেন, মনে সুখ থাকবে, মনে কষ্ট থাকবে না। তিনটে সুখ, স্ত্রী সুখ, সন্তান সুখ, শয্যা সুখ। এই তিনটে সুখ যদি মানুষের জীবন থেকে কোনো কারণে আপ অ্যান্ড ডাউনস হয় বা গ্রাফ লেভেল নিচে নেমে যায় বা ওপরে উঠে যায়, তাহলেও প্রবলেম, নিচে নেমে গেলেও প্রবলেম। দেখা গেল সন্তান কুলাঙ্গার হলো, স্ত্রী চরিত্রহীন হলো, বেড রিলেশনটা অন্যের সাথে করতে হলো, স্ত্রী থাকতেও বেড রিলেশনটা অন্যের সাথে করতে হলো, অন্য কারোর বউয়ের ভাইয়ের বউ, এই পিসির মেয়ে, আজকাল তো এইসবও হয়। মানে মানুষ এতটা নিচে নেমে গেছে যে ভাইয়ের মেয়ের সাথে চলে গেল, আছে আমার কাছে উদাহরণ, বা মামাতো বোন, এগুলো প্রচুর প্রচুর পাড়ায় ঘরে ঘরে আছে। ইন্টার মানে একদম রিলিজিয়ানের মধ্যে, মানে নিকৃষ্ট শুক্র, যে কোনো দিক বিচার নেই। এই থার্ড হাউসের শুক্র, কুড়ি বছরের মেয়ে পঞ্চাশ বছরের সঙ্গে বিয়ে করে নিল। আরে বিয়ে তো এখন করে নি, পরে দেখা যাবে, চুজটা ঠিক থাকে না, মানে মতিভ্রম হয়ে যায়। আর শুক্র হচ্ছে বীর্যের কারক গ্রহ। ফোর্থ হাউসের শুক্র কিন্তু সন্তানের দিক থেকে, ইস্যুর দিক থেকে যদি বুধ ভালো থাকে তাহলে আপনার মেয়ে সন্তান বেশি হবে, মেয়ে সন্তান খুব ট্যালেন্টেড হবে, আইএএস আইপিএস অনেক লেভেল অবধি যেতে পারে, সিও হতে পারে, এইচআর হতে পারে। আর যদি কেতু ভালো থাকে সেই ছকে, তাহলে পুত্র সন্তান হবে বেশি, এবং পুত্র সন্তান একদম গণেশের মতো হবে, খুব ওবিডিয়েন্ট চাইল্ড হবে। That is fourth হাউসের শুক্র। ফোর্থ হাউসের শুক্রের কিন্তু ভালো ভীষণ ভূমিকা আছে আমাদের জীবনে। যে জীবনটা নিয়ে আপনার, আমি মনে করি যে এই জীবনের সবথেকে বড় সুখ হচ্ছে পত্নী সুখ, সন্তান সুখ, শয্যা সুখ। এই তিনটে না হলেই মানুষ পাগলাখানা, ডাক্তারখানা, পায়খানা, জেলখানা, প্রেমখানা, স্পাখানা, যাবেই। সমস্ত নেতারা, তাদের কি বউ নেই? তাহলে তারা অপার সপার কাছে যাচ্ছে কেন? শুক্র তাদের ভালো আছে। এটা that is শুক্রের নেগেটিভ ক্যারেক্টার। মানে আমার কাছে প্রচুর পয়সা আছে, আমার কাছে ক্ষমতা আছে, আমি আজকে এই মেয়েটাকে নেবো, কালকে ওই মেয়েটাকে ঘুরবো, আমি এখান থেকে তিরিশ লাখ টাকা ঝাড়তে পেরেছি, একটা ধরুন সরকারি প্রকল্প থেকে তিন কোটি টাকা ঝেড়েছে, কার ফ্ল্যাটে রাখবো? অপার ফ্ল্যাটে রাখবো। আবার আর একটা সপা আছে, সে সপার কাছে যাচ্ছি আর একদিন গাড়ি নিয়ে, আর এক সরকারি জায়গা থেকে টাকা ঝাড়লাম পাঁচ কোটি টাকা, ওটা আবার ওর ফ্ল্যাটে রাখবো। এরকম বিভিন্ন নেতা, ভারতবর্ষের সব নেতা, শুধু চটি না, পদ্মফুলে অনেক নেতার এরকম কেলেঙ্কারি আছে। রিসেন্ট দিল্লির যে মুখ্যমন্ত্রী ছিলেন তারও প্রচুর কেলেঙ্কারি আছে। সে সুখস্থানে কত কোটি টাকা খরচা করে ফেলেছে। মানে শুক্রের ভোগটাই জীবনে করে যাবে। টুডে আর টুমোরো তার কিন্তু অবস্থা খুব খারাপ হবে। আমি কোনো এটা রাজনৈতিক বিশ্লেষক না, কিন্তু খারাপ হবে। সুতরাং শুক্রদেবকে ভালো রাখতে হবে, হাই অ্যাম্বিশনটা মিডিলটাকে রাখতে হবে, কন্ট্রোল। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি রোজ যদি মিষ্টি খান তাহলে আর কী হবে? কিডনি খারাপ হবে, লাংস খারাপ হবে, প্যানক্রিয়াস খারাপ হবে। আর যদি মিষ্টি খেতেই হয় তাহলে ডাক্তার যেভাবে বলছে সেভাবে খান। শুক্রকে ভালো রাখতে গেলে সবসময়ই বলেছি যে আপনি সাদা জিনিস শুধু পরবেন না, সাদা জিনিসের সাথেও মাল্টি কালার পরবেন, তাহলে কেতুটাও ভালো থাকবে। কারণ ছকে তো কোথাও আপনার কেতু আছে, তো কেতুরও ভূমিকা আছে। তো এটাই হচ্ছে ফোর্থ হাউসের শুক্রের একটা আনুষাঙ্গিক কী হতে পারে জীবনে, কখনো ক্রোড়পতি কখনো রোডপতি। পানি পিও ছানকে, বিবি লো জানকে, বিবি অর জিলাবি, মানে এটা মেয়েদের ছেলেদের ক্ষেত্রে বললাম। আর যদি মেয়েদের ক্ষেত্রে বলি, আপনারাও জল খান বুঝে শুনে, স্বামী নিন দেখে শুনে, তাহলে কিন্তু আপনাদেরও দুঃখ আছে। আপনার কারো যদি ফোর্থ হাউসে আমার মা বোন ভাইদের, মা বোন দিদিদের থাকে, দেখবেন যে ফোর্থ হাউসের শুক্র যদি খারাপ রেজাল্ট দেওয়া শুরু করে, হাজব্যান্ড তাহলে অন্য জায়গায় ঠোকাঠুকি করছে, হাতুড়ি ঠুকছে, পেরেক ঠুকছে। নমস্কার।